আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি হচ্ছে আপনার হার্ডওয়্যার মাল, তালা, বাংলা তালা, চায়না তালা, ইন্ডিয়ান তালা, টিসি তালা আছে এখানে, আপনার গোল্ডেন তালা আছে, মোটরসাইকেলের তালা আছে আপনার এখানে, বিভিন্ন ধরনের তালা আছে এখানে। আপনারা এখানে হোলসেল করা হয় তালা। আপনারা যারা তালা নিতে চান, নিচের নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বারটা নিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আরও আইটেম আছে এখানে, plus, cutting plus, nose plus, super glue, মানে wall cutter, cutting disc, screw, royal bull, যাবতীয় হার্ডওয়্যার মালের যা যা প্রয়োজন সব কিছুই এখান থেকে নিতে পারবেন আপনারা। যারা ঢাকা বাহির থেকে মাল কিনতে চান তারা ফোন দিবেন, যারা ট্রান্সপোর্টে মাল নিতে চান তারা অবশ্যই মানে যোগাযোগ করে তাদের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে তাদের কাছ থেকে মাল কিনবেন অবশ্যই। আর আপনারা যদি ট্রান্সপোর্ট নিতে চান ট্রান্সপোর্ট নিতে পারবেন, কন্ডিশনে চাইলে কন্ডিশন নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাথে থাকবেন আমার সাথে।